হ্যালো স্টুডেন্ট, কাউন্টিং ফিগারের আরো একটা নতুন টাইপ নিয়ে হাজির হয়েছি। দেখো এখানে কতগুলো এই যে চিত্রগুলো রয়েছে এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে সেটা গুনতে হবে। আর দেখতেই তো পাচ্ছ অবশ্যই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট টাইপস। তো এখানে কতগুলো ত্রিভুজ আছে, তো ত্রিভুজ যদি তুমি গুনেও নিতে পারো তাহলেও কিন্তু অ্যান্সার করা যায়। এখানে মনে করো 1 2 3 4 আর বড় একটা, সেটা কত? মোটমাট 5টা। কিন্তু তোমার দম বেরিয়ে যাবে এখানে। এখানে যদি এই গুনে গুনে করো না তাহলে তোমার সময় শেষ। এখান থেকেই আমাদের লজিক। তো এই যে ফিগারটা কি করে তৈরি হয়েছে সেটা একটু বুঝে নাও। এখানে ত্রিভুজ এটা ছিল, আর এর ভেতরে আমি একটা ত্রিভুজ জেনে বুঝে এঁকেছি। মাথায় রাখবে, ভেতরে একটা ত্রিভুজ এঁকেছি, যতগুলো ভেতরে ত্রিভুজ আঁকবে তার জন্য নতুন 4টে ত্রিভুজ তৈরি হয়। তো ভেতরে একটা ত্রিভুজ এঁকেছি তার জন্য 4, আর বাইরের একটা যোগ করে দেবে, অ্যান্সার কত? 5। হয়েছে 5। তাহলে এই লজিক প্রত্যেকটা জায়গায় খাটিয়ে দাও। বলো ভেতরে 1 2 জেনে বুঝে দুটো ত্রিভুজ এঁকেছি, তার জন্য 2 গুণ প্রত্যেকটার জন্য কত? 4। তাহলে 4 দুগুণ কত? 8, আর বাইরের একটা যোগ কত হলো? 9। বলো এখানে আমি করব না, তাড়াতাড়ি কমেন্টে উত্তরটা জানিয়ে দাও। একই লজিক।